আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, আজকে আমাদের টপিকে থাকছে গরিব মানুষের থেকে কিভাবে সিন্ডিকেট চক্র টাকা হাতিয়ে নিচ্ছে, ওই টপিক নিয়ে আজকে আলোচনা করা হবে। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন গাইস। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে নতুন নতুন যারা বাইরে যেতে চায় তারা আবেগী হয় বেশি, মনে করে বাইরে না জানি কি আছে, বাইরে যাওয়ার পরেই আমি একটা কিছু করে ফেলতেছি। ওই আবেগী হওয়ার জন্যই সাধারণত মানুষ প্রতারিত হয়। তো সবার আগে একটা জিনিস সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে আপনার যেটা করতে হবে, মাথা ঠান্ডা রেখে যেটাই করেন মাথা ঠান্ডা রেখে করতে হবে। মাথা গরম করে তাড়াহুড়া করে যেটাই করবেন ওইটাতেই আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি এবং লস্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর আমি আরেকটা জিনিস যেটা মনে করতেছি, এই পর্যন্ত যতজন লোক বাহিরে গেছে, বাহিরে যাওয়ার কারণে প্রত্যেকবার কিন্তু যতজন মানুষ যাচ্ছে বাংলাদেশে টাকা পাঠাচ্ছে, রেমিটেন্স বাড়তেছে। তো রেমিটেন্স বাড়ার জন্য দেশের উন্নতি হচ্ছে। তো দেশের উন্নতি হইলে কি হবে, যারা ক্ষমতায় আছে, যারা পাওয়ারে আছে, ওরা আপনার প্রতারণাটারে প্রমোট করতেছে। তো মুখ দিয়ে না বললেও বুঝাইতেছে যে আমিও তো দুই নাম্বারের সাথে জড়িত আছি, কিন্তু তোমরাও করো দুই নাম্বারই, দুই নাম্বারই করলেও লিমিটের ভিতরে রাখো যাতে ওইটা বেশি প্রকাশিত না হয়। আর প্রতারণা তো দিন দিন বাড়তেই আছে, সবাই দেখতেছে। যারা গরিব মানুষ, অসহায় মানুষ, ওদের করার কিচ্ছু নাই, কারণ প্রতারণা দিন দিন বাড়বে, এইটাই স্বাভাবিক। কারণ ধনী মানুষ দিন দিন ধনী হবে আর গরিব মানুষ দিন দিন গরিবই হবে, এটাই এখন বর্তমানে আমাদের ট্রেন্ডিং হয়ে দাঁড়াইছে। কারণ যারা ক্ষমতার মধ্যে আছে, পাওয়ারের মধ্যে আছে, ওরা কিন্তু ইচ্ছা করলে পারে। ওরা যদি সত্যিকার অর্থে আল্লাহর জন্য কাজ করতো, সত্যিকার অর্থে দিনের জন্য কাজ করতো, যদি মানুষের ভালো চাইতো, শান্তি চাইতো, তাইলে যারা চুরি করে, ঘুষ নেয়, হাত কেটে দাও, হাত তো কাটো না। হাত না কাইটা তুমি ওদেরকে দুই মাস তিন মাস জেলে রাখতেছো, জেল থেকে আইসা পরে আরও বড় প্রতারণা করতেছে। তখন মানুষ প্রতারিত হইতেই আছে, হইতেই আছে, এর তো কোনো ফায়দা নাই। তো প্রতারকরা প্রতারণা করতেই আছে, দিন দিন সব কিছু বাড়তেই আছে, প্রতারণা থামাইতে পারতেছেন না। তো প্রতারণা থামাইতে চাইলে ইসলামের আইন প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামের আইন যদি প্রতিষ্ঠিত না করেন, প্রতারণা দিন দিন বাড়বে আর মানুষ অসহায় হবে। এক পর্যায়ে দেখা যাবে যে মানুষ রাস্তায় নেমে গেছে। তার মানে এই যে মানুষ প্রতারিত হইতেছে, যারা ক্ষমতায় আছে ওরা দেখতেছে, সব কিছু দেখার পরেও নিজেদের মন গড়া আইন বানায় চাইতেছে যে সব কিছু থামায় দিবে, দেশে শান্তি আনবে। আসলে সত্যিকার অর্থে ওরা দেশে শান্তি চায় না। যদি দেশে শান্তি চাইতো তাহলে ইসলামের আইন প্রতিষ্ঠিত করতো। যারা চুরি করতো, ঘুষ নিত, ঘুষ নিলে হাত কাইটা দিত, চুরি করলে হাত কাইটা দিত, তখন মানুষ আর চুরিও করতো না, ঘুষও নিত না। তো সব কিছু অ্যানালাইসিস করে বোঝা যাইতেছে যে আসলে যারা ক্ষমতায় আছে, পাওয়ারে আছে, ওরা চায় না যে দেশের মানুষ শান্তিতে থাকুক, বাইরে যায় রেমিটেন্স পাঠাক, ভালোভাবে থাকুক। একটা মানুষ বাইরে যাওয়ার পরে বাইরের থেকে আইসা সে ভালো একটা কিছু করুক, সে প্রতারণার শিকার শিকার না হোক, নিজেও মানুষের সাথে প্রতারণা না করুক। একটা লোক বাইরে যাওয়ার পরে প্রতারিত হয়, তারপরে নিজেও প্রতারণা শুরু করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে নিজেও প্রতারণা শুরু করে। তো একটা যখন লোক যখন বাইরে যায়, ওই লোকের কাছে কিছু থাকে না, তো ওই লোক কোম্পানির সাথে ডিলও করতে পারে না। ইচ্ছা করলেই যে ওই লোক চাকরি দিয়ে দিবে, ওই লোকের বাপদাদার কোম্পানি থাকে না। তো এজেন্সির মাধ্যমে আবেদন করা যায়, আবেদন কইরা চাকরি নিতে হয়। আর আবেদন ছাড়াই যদি বাপদাদার চোদ্দ গোষ্ঠী উদ্ধার কইরা যদি কোনো মানুষ চাকরি দিতে পারতো, তাহলে ইচ্ছা করে যে কোনো মানুষ আবেদন করতে পারতো। আবেদন কইরা মানুষ তো আর এখন অশিক্ষিত না, মানুষ ইচ্ছা করলেই নিজে নিজে অনলাইনে আবেদন করতো, আবেদন করে চলে যেত। এজেন্সির মাধ্যমে কেন আবেদন করা লাগে? আর এজেন্সি, আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এজেন্সি প্রত্যেকটা রেট থেকে দুই ডাবল দুই ডাবল বেশি টাকা মানে নিয়ে থাকে সাধারণ জনগণের কাছ থেকে। ওই জিনিসটাও সরকার দেখতেছে। আর মানুষ যে সিন্ডিকেটের মাধ্যমে প্রতারিত হইতেছে, দালালের মাধ্যমে প্রতারিত হইতেছে, বাহিরে যায় ট্যুরিস্ট ভিসায় যায় ওই দেশে ভিসা কনভার্ট করতে চাইতেছে, ওইগুলোও দেখতেছে সরকার। দেখার পরেও মানে নিজের থেকে উদ্যোগ নিতে চাইতেছে না জিনিসগুলা। সরকার চাইতেছে না যে একটা মানুষ সুন্দরভাবে যাক, দেশের রেমিটেন্স বাড়ুক, ভালোভাবে কাজ করুক, কম টাকায় যাক, সব গরিব মানুষ যাতে যাইতে পারে, এই জিনিসটা চায় না আসলে যারা ক্ষমতার মধ্যে আছে। যদি এই জিনিসটা চাইতো তাইলে যে কোনো মানুষ কম টাকা দিয়ে যাইতে পারতো। যারা অনেক মানুষ আছে পাঁচ লাখ ছয় লাখ টাকা থাকে না, তো ইচ্ছা করলে আপনি দুই লাখ আড়াই লাখ টাকা খরচ হয় না বাইরে যাইতে, সৌদি যাইতে দুই লাখ টাকার উপরে খরচ হয় না। কিন্তু বড় কথা, সৌদি যাইতে দুই লাখ দুই লাখ তিন লাখ টাকা খরচ, দুই লাখ আড়াই লাখ এর বেশি খরচ হয় না, সাড়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা খরচ হয় না। তারপরে ওই টাকাগুলো লাগতেছে। যারা এই কাজগুলা করতেছে আপনারা দেখেন না, দেখার পরে আপনার আপনার হাত কেটে দেন, তাদের হাত তো কাটেন না, মানে তাদেরকে আপনারা পালতেছেন, পাইলা পাইলা বড় করতেছেন, বলতেছেন যে দুই নাম্বারই তো আমরাও করি, তোমরাও আমাদের সাথে থাইকো, আমাদেরকেও কিছু দানা পানি দিও, সাইড কইরা দিও আমাদেরকেও, দেওয়ার পরে তোমরাও কইরো, কিন্তু লিমিটের ভিতরে রাইখো, যাতে ওইটা বেশি প্রকাশিত না হয়। গরিব মানুষ তো কিছু করতে পারবে না, যারা অসহায় মানুষ, যাদের কাছে টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, ওরা কিচ্ছু করতে পারবে না। আর এই কিচ্ছু করতে পারবে না বিধায় মানুষ প্রতারিত হইতেছে। আর মানুষ আবেগী, আবেগী হওয়ার কারণে মানুষ প্রতারিত হয়, কিছু বুঝে না, না বোঝার কারণে ওই বিষয়ে দায়িত্বও নেয় না যাদের কাছে ক্ষমতা আছে। দায়িত্ব নিলে তো আর মানুষ এই প্রতারণার শিকারটা হইতো না। আর আমি সবাইরে একটা অনুরোধ করব ভাই, কোনো দালালের মাধ্যমে যায়েন না, যায়েন না, যায়েন না, একশো বার করে না করি দালালের মাধ্যমে যাইতে। আপনার যদি পরিচিত কেউ না থাকে আপনি দালাল ধরেন না। আর আপনার নিজের ভাই আছে, চাচা আছে, আপনার নিজের বন্ধু আছে, আপন খালাতো ভাই আছে, যারা আপনার সাথে প্রতারণা করবে না, ওদের হাত ধরে আপনি যদি একটা কিছু করতে চান ওই ব্যাপারটা আলাদা। তো ওরা যদি আপনার সাথে একদম ঘনিষ্ঠ আত্মীয় হয়, ঘনিষ্ঠ কাছের মানুষ হয়, তাহলে ওদের ব্যাপারটা আলাদা। এছাড়া আপনি অপরিচিত দালাল ধরে যে যাইতেছেন, আপনার সাথে যে প্রতারণা হবে না এর কি গ্যারান্টি আছে? আপনার সাথে তো স্টাম্প করে আপনারা নিতেছেন একটা লোক, আর একটা স্টাম্প করার পরে যে আপনি ওই টাকাটা উঠাইতে পারবেন একটা এজেন্সির কাছ থেকে, একটা দালালের কাছ থেকে, কারণ ওরা তো গরিব মানুষ থাকে না। আপনি দিবেন পঞ্চাশ পাঁচ লাখ টাকা, ওরা দিবে পঞ্চাশ লাখ টাকা, তখন আপনার কথার তো কোনো দাম থাকবে না। সব মনে করেন টাকাওয়ালাদের পকেটে, ঠিক আছে? পুলিশ, এরপরে যত যত মানে দেশের সিন্ডিকেট আছে সব হইল টাকাওয়ালাদের পকেটে, ইচ্ছা করলেই কিছু করতে পারবেন না। তো এই জন্য সবার আগে সাবধানতা অবলম্বন করবেন আর আল্লাহর উপরে ভরসা রাখবেন। রিজিকে যা আছে ওইটাই পাবেন, এর বাইরে কিছু পাবেন না। রিজিকের বাইরে আপনি যত চেষ্টাই করেন কিছু পাবেন না, কিন্তু হালালভাবে চেষ্টা করতে হবে। আমরা যারা সবাই আছি, আমি নিজেও যাইতে চাইতেছি বাইরে, আমিও ঘুরতেছি অনেক দিন যাবত, আমি ভালো কোনো লোক পাইতেছি না, মানে এজেন্সি পাইতেছি না, ভালো কোনো এজেন্সি আর ভালো কোনো ভিসাও পাইতেছি না, এই জন্য আমি যাইতেও পারতেছি না। আর পাইলেও হচ্ছে যে স্যালারি কম। ভাই সবার কাছে একটাই অনুরোধ করি, কোনো দালালের মাধ্যমে যায় না, গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি। আর আপনার নিজের পরিচিত মানুষ হইলে ওদের কাছ দিয়ে যাইলেও আপনি হয়তোবা অনেকটা ফেসিলিটি পাইতে পারেন, আর দালালের মাধ্যমে গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো গাইস, আমার ভিডিও ভালো লাগলে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর সবসময় সাপোর্ট করুন। ফিয়ামানিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।